সালাম আলাইকুম। একটা দেশের সচিবালয়ে আগুন লাগা এটা কোনো সাধারণ বিষয় না। একটা দেশের যত গুরুত্বপূর্ণ নথিপত্র থাকে সেগুলো এই সচিবালয়ে থাকে। সেই সচিবালয়ের দুই দুই প্রান্তে আগুন লাগা এটা কোনোভাবেই ছোটখাটো ইস্যু না। আমাদের সরকার, আমাদের সরকারের কর্মকর্তা মন্ত্রীরা যে একটা অপদার্থ, তারা যে অকর্মার ঢেকি, এটাই তার প্রমাণ। এখন আগুন লাগার পরে আগুন লেগে যত নথিপত্র ছিল সবগুলো পুড়ে যাওয়ার পরে এখন আমাদের যত উপদেষ্টা আছে, এখন আগুন লাগার পরে সবার একটাই কথা, যত নেতা আছে, মন্ত্রী আছে, উপদেষ্টা আছে, সবাই একটা কথাই বলে, এই আগুন লাগার পেছনে একমাত্র আওয়ামী লীগ দায়ী। আরে ভাই, এই কথাটা শুধু আপনারা বলার কি, এই কথাটা সবাই বলে, এটা আপনারা নতুন করে বলার কি আছে? আপনারা যে নিজেরা ব্যর্থ হয়েছেন এটা অন্তত একবার নিজের মুখে মানেন না, নিজেরা মানেন নিজেরা ব্যর্থ হয়েছেন না আওয়ামী লীগের বিচার করতে পারছেন, কিছুই পারেন না। তাহলে আপনারা ক্ষমতা বসছেন কেন? আপনারা একটা হয়ে অযোগ্য মন্ত্রী হয়ে বসে রয়েছেন, এমপি হয়ে বসে রয়েছেন, আপনাদের যোগ্যতাটা কি বলেন? আরে ভাই।